এই যে একটু আগে মারলো, মারার পর এখন আবার উল্লাস করছে, আবারও জিয়ার নামে, জিয়ার নাম ধরে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। এবং এই যে মানে আবারও কিভাবে আমাদের উপর হামলা করা যায়, বাইরে ধরে নিয়ে গিয়ে মারার চেষ্টা করছে।
হামলা করবে পুলিশ থেকে অস্ত্র নিয়ে, আপনারা মারা দিবেন, শেষ। সোজা কথা। নির্দেশনা হচ্ছে থানায় আছেন, থানায় যা কিছু আছে তাই নিয়ে মারবেন, তাহলে আমাদের জিনিস।
কথা বলেন, কথা বলেন ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আছি আকবরশাহ থানায়। এখানে মুস্তাফা হাকিম কলেজের শিক্ষার্থীদের উপর ছাত্রদলের সন্ত্রাসী হামলা হওয়ার পরে, দুই দফা হামলার পরে আমরা আহত এবং নির্যাতিত শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের আমরা যারা আছি আমরা সবাই থানায় এসেছি মামলা করার জন্য এবং এই ঘটনার সুষ্ঠু তদন্তের একটা বিচার চেয়ে আমরা থানায় অবস্থান করছিলাম।
পুরো ঘটনা বলেন।
একটু আগেই, মিনিট দুয়েক আগে ছাত্রদলের সন্ত্রাসীরা এখানে বিশাল মিছিল নিয়ে, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে থানার আশেপাশে অবস্থান নিয়েছে। আমরা আশা রাখছি প্রশাসন এই বিষয় খুব শান্তভাবে হ্যান্ডেল করার চেষ্টা করবে। আপনারা যারা আমাদের দেখছেন এবং যারা এই ঘটনা সম্পর্কে অবগত, আপনারা এই বিষয়গুলো সবার কাছে জানিয়ে দিন এবং যারা পারছেন আপনারা একটু আমাদের সাহায্যের জন্য, আমাদের সহযোগিতার জন্য, আমাদের সাপোর্ট করার জন্য আপনারা আকবরশাহ থানার এখানে চলে আসুন।
সামনে যান, সামনে যান, সামনে যান।
আপনারা যত তাড়াতাড়ি পারেন আকবরশাহ থানায় চলে আসেন। আমরা সকলে এখানে আছি। আমাদের বৈষম্যবিরোধী ছাত্র
এই একটু একটু পিছনে আসো, একটু পিছনে আসো।
দাওয়াত কথা নিয়ে লাগে দৌড় আমরা চাচ্ছি গেলে যাই আমরা না হয়।
মুখ্য সংগঠক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
এখানে থাকো, এখানে থাকো, এখানে থাকো, এখানে থাকো, এখানে থাকো, এখানে থাকো না, এখানে থাকো না। এই ভিতরে যাও, এই ব্যারিকেড ধরেন, আপনারা ব্যারিকেড ধরেন।
বিএনপির দল
দেখেন এই যে মেরে, এই যে মেরে মেরে এখানে ব্লাড ব্লাড। এই তারে ওরা ভিতরে নিয়ে যাও না, তারে ভিতরে নিয়ে যাও ভাই, ভিতরে নিয়ে যাও, ওরা ভিতরে নিয়ে যাও, এই ওরা ভিতরে নিয়ে যাও, ওরা ভিতরে নাও। শোনো,
আমরা একটা জিনিস বলি, শুনেন শুনেন, এখানে এই সবাই এদিকে আসেন।
দাঁড়াও,
এখানে মেয়র মঞ্জুকে এর দায় নিতে হবে। সাবেক মেয়র মঞ্জু, বিএনপির মেয়র মঞ্জুকে এর দায় নিতে হবে।
এই যে একটু আগে মারলো, মারার পর এখন আবার উল্লাস করছে, আবারও জিয়ার নামে, জিয়ার নাম ধরে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। এবং এই যে মানে আবারও কিভাবে আমাদের উপর হামলা করা যায়, বাইরে ধরে নিয়ে গিয়ে মারার চেষ্টা করছে। জিয়ার নামে স্লোগান দিয়ে, জিয়ার নামে, জিয়ার মতো মহান নেতার নামে স্লোগান দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করে দেশে যে রাজনীতির যে পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে।
তারা মোস্তফা হাকিম কলেজ আমাদের ভাইদের উপর হামলা করে ক্ষান্ত হয়নি, তারা এখানে এসে আমাদের
শরীফ, শরীফ, শরীফ এখানে আছে, কেউ যাচ্ছে না, কেউ কিছু করতেছে না। আমাদের গুলো সব শান্ত আছে ভাই, আমাদের গুলো শান্ত আছে, কিছু করতেছে না। আপনারা মারার সময় আপনারা গিয়ে তাদেরকে আটকাতে পারেন নাই ভাই, আপনাদের সামনে পিটাইছে।
আপনারা ভাই ব্যর্থ পুলিশ ভাই,
কিছু বলে না।
আপনাদের সামনে মাত্র আপনারা কিছু করতে পারেন নাই। আজকে আপনাদের একজন সদস্যের গায়ে হাত তুলুক, আপনারা সঙ্গে সঙ্গে ফায়ার করবেন।
এই এই
এই চালো রে চালো,
পাগল নাকি তুই? তুই পাগল নাকি? এই তো পাগল নাকি? এই শাহরিয়ারকে থামান তো, এগুলো কি? এই
আপনারা দেখতে পাচ্ছেন তারা চব্বিশের যোদ্ধারা আকবরশাহ থানায় আসেন, আমাদের উপর হামলা করছে, আমাদেরকে অবরুদ্ধ করে রাখছে। সবাই আসেন, সবাই আসেন, আমাদেরকে বলবেন।
প্লিজ ভিতরে সবাই একটু ভিতরে।
কেউ কেউ আমাদের যে সাংবাদিক ভাইরা আছে তাদের একটু জানান, এবং এখানে পরিস্থিতি আমাদের হাতের নিয়ন্ত্রণের বাইরে, পুলিশও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কোনো ভূমিকা পালন করছে না। কেউ পারলে আকবরশাহ থানা ওজিস্তিন, আকবরশাহ থানার আশেপাশে যেই সেনাবাহিনী হেল্পের জন্য থাকে তাদেরকে একটু খবর দেন। এই এই সারিয়ার
কথা বেশি বল।
ভাই, আচ্ছা আচ্ছা, এই ভাই ভাই শুনেন,
চুপ থাকো। বসায় না, আমরা কিছু করবে না, আমরা আছি, আমাদের ওনাদের কাজ ওনাদেরকে করতে দাও। এদেরকে আমরা বাইর করে
ওকে, এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা ওসি, এটা ওসি।
দাঁড়াও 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 দাঁড়াও, কেউ কোনো কথা বলো না, সবাই চুপ থাকো।
এই এই এই, এটাকে এটাকে এটাকে, এই এই মুখে লাগান না কেন? ঠিক আছে তো, আপনারা এরকম চিল্লাচ্ছেন কেন? এখান থেকে স্লোগান দিবেন, এখান থেকে স্লোগান দিবেন। ঠিক আছে, আমরা আছি, আমরা শান্ত হয়ে আছি। এই নামেন।
ওদেরটা ওনারটা করুক, ওদের অধিকার আছে করুক, আমরা আছি।
বলেন।
শুরু থেকে রাব বিহেভ করছে।
না, উনি এরকম করছে কেন?
না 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 না, ও শুরু রাব বিহেভ করছে, আমার মোবাইল নিবেছে, আমাকে চিনে, আমার মোবাইল নিবেছে লাইভ
হ্যাঁ, আমি লাইভ করছি, এখানে আছে আমার ফুটেজ আছে। উনি যে চিল্লাচ্ছিল, আমাদের বের করে দেওয়ার কথা বলতেছে, এটা রেকর্ড আছে।
এটা লাগবে অপর রিয়ে দিছে।
আমি কথা বলবো।
আমাদের
আমরা কি করছি?
এখানে এখানে কোন বাল আকবর কে আছে এখানে?
তাদের সামনে আমাদের ভাইদেরকে টেনে নিয়ে মারতেছে, আর তারা বলতেছে আমাদেরকে বের হয়ে যেতে এখানে।
আকবর কে? হ্যাঁ, এডিসি এডিসি দেখছি তো কোন জায়গায়
এখান থেকে সোজা সিএমপি কমিশন অফিসের সামনে, কোনো কথা হবে না।
বালের আকবর কেউ নাই। এটা এডিসি বলে কোন এডিসি?
তোমরা চুপ থাকো, তোমরা চুপ থাকো, তোমাদের
আকবরশাহতে পানির ব্যবস্থা করতে বলছে, পানির ব্যবস্থা নাই, পোলাটা অবস্থা মরে যাচ্ছে গা।
যাই হোক না, আমরা দেখবো তো। তোমরা চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো।
বালের থানা আমার,
আরিফ ভাই কই?
পোলাটা মরে যাচ্ছে, পোলাটা পানির ব্যবস্থা করতে পারতেছে না থানা বলে।
ওকে, তাহলে ওকে না, তাহলে
না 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 না, এডিসি হবে, এডিসি, এডিসি।
ভিডিও লাইভ ভিডিও
লাইভে যান না সবাই,
নেটওয়ার্ক সমস্যা, নেটওয়ার্ক সমস্যা করতেছে।
নিজাম ভাই, আর ব্যানার 10 ফুটকে ব্যানার একদম বানাইলে ও ইয়ের মধ্যে 50 জন ঢুকি ফেললা, হারাহারি করে দেয়। এই মাসুদার হন হইলে হবে ও হো আদি ওই 10 ফুটকে ব্যানার একদম বানাইলে 50 জন ঢুকি ফেললা, হারাহারি না করা 50 জন না দিয়ে হন।
সমস্যা হচ্ছে এখানে, আমরা এখানে
ভিউ দেখেন ভাই, ভিউ দেখেন।
নেটওয়ার্ক সমস্যা, নেট কেটে দিচ্ছে।
আরেক ভাই কই?
ভাই এদিকে আসেন, আমাদেরকে এদিকে যাইতে নিষেধ করছেন না, এদিকে দেওয়ালের এদিকে এই পোলাগুলো কারা দাঁড়ায় আছে এখানে? ওই যে ওখানে, ওখান থেকে ইট মারলে আমরা কই যাবো বলেন তো?
ইট মারবে না,
তো মারেন তখন সরাই দেন, সরাই দেন,
সরাই দেন।
এই যে এরা এরা
হ্যাঁ দাঁড়ায় আছে দর্শক, ওই কেমন বুঝবো আমি?
বিএনপি সব ওই পাশে, বুঝছেন? সমস্যা নাই, টেনশন করেন,
সরাই দেন, সরাই দেন ভাই, এটাই ভালো হবে।
দর্শক বলছেন
না, এরা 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 দর্শক
দর্শক আর কি।
ভাই সরাই দেন, এটাই ভালো হবে।
কিছু বলেন না,
সরাই দেন, বাই চান্স কিছু হইলে গাড়ি আছে।
We can't take any risk.
হ্যাঁ মিডিয়া কল করো মিয়া।
আর্মির কল কি করবা?
আর্মি আইও পুলিশ তো সাহায্য না করে, পুলিশ আর করবে না ভাই, আমি এলাকার স্থানীয়, এগুলা বাইক এগুলা চাঁদাবাজি সব এগুলো সবগুলো এগুলো সব আমি এখানে স্থানীয়।
কি করবা? তোমাকে সহযোগিতা করবে?
এখানে যাওয়ার সময় তুমি আমি মার খাবো।
আপনি ফোনটা খাবো কেন? আপনি লাইভ আসেন, আমার লাইভ আসেন।
দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, আমি কাউকে বলি নাই।
এটা রিচ ভালো হচ্ছে।
কল দিছে মনে হয়। এই কালকে কোনো আমাদের বড় দোকান দিতে হবে কালকে।
এখন তারা আমাদেরকে ছাত্রলীগ ট্যাগ দিচ্ছে, তারা বলছে ছাত্রলীগের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মানে আমরা এত আন্দোলন করলাম, এত সংগ্রাম করলাম, এখন মানে কেন আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলছি? তাই এখন আমাদের ট্যাগ দেওয়া হচ্ছে আমরা ছাত্রলীগ, ছাত্রলীগের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আজকে পুরোটা দিন অনেকের পোস্ট দেখতেছি
যেমন যে কাটার জন্য ভালো করে ভিডিও হয় না।
ঠিক আছে,
সমস্যা নেই,
তারা দাবি করছে এটি গভর্নিং বডির ঘটনা, গভর্নিং বডির ঘটনাকে তারা বিএনপির অবরোধ চালাচ্ছি আমরা।
বলো বলো, শুধু ভিডিও কল হবে না, বলতে হবে তো। মারুফ মারুফ ডবল বোর্ডিং থানার আমাদের ডবল বোর্ডিং থানার সর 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 মেডিকেল নিয়ে
মেরে তার মাথাও ফাটাই দিছে। এখন তাকে আমরা মেডিকেলে নেওয়ার চেষ্টা করছি। বাইরে ছাত্র দলের ছেলেরা বাইরে অবস্থান নিচে।
সবাই ভিডিওটি শেয়ার করে দিন। দেখেন আপনারা কিভাবে আমাদের সহযোগিতাকে আহত করা হয়েছে।
মেডিকেল নিয়ে যাচ্ছি, আমাদের উপর হামলা হতে পারে, ওরা বাইরে আমাদেরকে ঘেরাও করে রাখছে। বিএনপি ছাত্রদল যুবদলের সন্ত্রাসীরা
সাইফুদ্দিন মারুফ, সাইফুদ্দিন মারুফ
আমাদের ভাইদেরকে মেরে রক্তাক্ত করছে। আমরা হাসপাতালে নিয়ে যাচ্ছি,
চালায় রাখেন, চালান চালান, লাইভ রাখেন, আমি লাইভ দিই।
হামলা করছে।
বলছে বলছে আমাদের কাছে রেকর্ড আছে, রেকর্ড আছে আপনাদের না? ওই সিভিলে যে আসছে উনি বলছে এগুলো আমাদের কাছে ফুটেজ আছে। এভাবে করে বলছে, এভাবে বলা যাবে না।
সবাই পারেন।
এই এই এতজন যাওয়ার দরকার নেই, এতজন যায় না। নামো নামো, এই তোমরা নামো নামো নামো, এই নামো, এতজন যাওয়া লাগবে না। এই শোনো, নামো তুমি, নামো, এই নামো তুমি, নামো নামো নামো। আলিফ ভাই, আলিফ নামো, তুমি আলিফ নামো।
আমি মহানগরের পেজ থেকে আসি ভাই।
এই ভাইয়া
আর উনি কারে কি বলতেছে? উনি নিজেই মারছে বলা বাইরে, উনি নিজেই মারছে, ওনারা কি বলতেছেন আপনি?
বলেন ভাই, আমাদের মেডিকেলের একজনকে এখানে আপনাদের পুলিশ দেন না দুইটা, মেডিকেলে নিয়ে আবার মারলে কি করবে?
পুলিশ দেন না, আপনাদের সামনে মারছে, ওরা নিরাপত্তা দিয়ে হাসপাতালে পাঠান না, ওরা নিরাপত্তা দিয়ে হাসপাতালে পাঠান।
ও এখানে পুলিশ যাবে না? এই একটু আগে মারছে না?
জানে না,
না না,
আমরা তো তারে রেস্কিউ করলাম, আপনারা আমাদের কোনো ক্রেডিট দেন না,
হ্যাঁ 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 বুঝছি বুঝছি। না না দেখেন বিষয়টা বলতেছি না।
আপনারা থাকতে যদি গায়ে হাত
আচ্ছা আচ্ছা, এই এত কথা বলিও না, কথা বাড়াইও না, বললাম না ভাই।
বাইরে থেকে হামলা
আমরা বলতেছি ওই এখানে দুইজন পুলিশ দিয়ে দেন। আশিক ভাই এত কথা বলেন কেন?
আপনারা ভিতরে আছেন, ভিতরে
হ্যাঁ আমরা আছি, ওই ওই ভিতরে পুলিশ, দুজন পুলিশ দিয়ে দেন।
ওনারা পুলিশ দেন, ওনারা
আরে ভাই, আপনি কথা বাড়াচ্ছেন কেন? বলো।
কথা বলো, বলো, ওনারা হাসপাতালে,
দাঁড়াও, এই, ইয়া। দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
হ্যাঁ, আশিক ভাই, মোবাইলটা ধরো।
আশিক নয়, ইয়া কই? এই, সামনের দিকে। এই ধর, মোবাইল ধর। এই, এখানে।
ছাত্রদলের সন্ত্রাসী হামলায়
হ্যাঁ।